কি হতে চলেছে তাহলে? এবং আমরা দেখেছি যেভাবে ভোটার লিস্টের নামগুলো দেওয়া হয়েছে, বিএলও যারা, তারা যেভাবে করছিলেন যে কোনো রকম ডকুমেন্ট ছাড়াই নাম তুলে দিচ্ছিলেন, খুব স্বাভাবিকভাবেই সেই সব নামগুলোই হয়তো বাদ গেছে।
election কমিশন এই 65 লক্ষ লোকের মধ্যে যাদের নাম ভুল করে বাদ গেছে, ওই সংখ্যা কিন্তু খুব একটা ছোটখাটো হবে না। আমরা তো 24 জুনের থেকে আজ প্রায় 24 অগস্টে আসতে যায়, 24 জুনে নোটিফিকেশন হয়েছিল, এখন আজকে 19শে অগস্ট, প্রায় 2 মাস হতে চলেছে। 2 মাসই আমরা ফলো করছি election কমিশনের সব অর্ডার সার্কুলার সব দেখছি। election কমিশন যে এই 65 লক্ষকে নিয়ে যে বক্তব্যটা বলছে যে যাদের নাম ভুল করে বাদ হয়ে গেছে এবং তারা ফর্ম 6-এ অ্যাপ্লাই করবেন, এটা আমার মনে হচ্ছে এইটা পুরোপুরি ভুল প্রক্রিয়া। আবার ওনার্সটা ফেলে দেওয়া হলো ভোটারের ওপরে। ভোটার আবার 6 নম্বর ফর্ম ফিল আপ করবে, ও আবার ইআরও, বিএলও, এইআরও তার কাছে জমা দেবে, তাকে একটা ডেট অফ হিয়ারিং দেওয়া হবে। আর খেয়াল রাখবেন যে যোগেন্দ্র যাদব এটা অনারেবল সুপ্রিম কোর্টকে জানিয়েছিলেন যে বিহারের ভোটার লিস্ট 30 সেপ্টেম্বরে ফ্রিজ করে দিতে হবে, যদি টাইম শিডিউল ইলেকশনের অ্যাসেম্বলি ফরমেশনের যদি ঠিকঠাক থাকে। তাহলে এই লোকগুলোকে যদি 30শে 31 অগস্ট 1 সেপ্টেম্বরের মধ্যে যদি এরা ফর্ম 6 ফিল আপ করে আর তাকে হিয়ারিং নোটিশ দেওয়া হয় যদি 30 সেপ্টেম্বরের পরে, তাহলে ওই লোকটা যদি কন্টেস্টিং ক্যান্ডিডেট হয়, ধরে নিচ্ছি ও কন্টেস্টিং ক্যান্ডিডেট, কোনো একটা অ্যাসেম্বলিতে কন্টেস্ট করবে, তার নাম ভোটার লিস্টে থাকবে না তো বিহারে। আর স্টেটের ভোটার লিস্টে নাম না থাকলে কন্টেস্ট করা যায় না। এ তো আজব, মানে আজব তুগলকি কারবার চলছে। উচিত এটা ছিল যে ডিস্ট্রিক্ট election অফিস, আর মনে রাখবেন যে যে ইআরও নামটা ভুল করে কেটেছে, সে ইআরও আবার হিয়ারিং নেবে, এবং বুঝতে পারছেন ও নিজের আগের অ্যাকশনটাকে আবার, মানে মানুষের যা হয়, নিজের আগের অ্যাকশনটাকে ও তো বলবে না যে আমার ভুল করে হয়ে গেছিল, আমি এবার ওর নামটা আবার ইনক্লুড করে দিলাম, ও বলবে না। কিন্তু উচিত ছিল যেটা, যে এই যে ভুল করে যে নামগুলো কাটা গেছে, যেটা election কমিশনের নোটিশে ডিস্ট্রিক্ট election অফিসার মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আপিল হিসেবে নেওয়া যায় এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সেই ডিসিশনটা নিতে পারেন। এটা আইনেই রয়েছে, এটা কোনো নতুন কিছু নয় যে ইআরওর অ্যাকশনের ওপরে district election officer is the first appellate authority. তিনি তো আবার সুমোটো সব নিজের জেলার সব কটা election অ্যাপ্লিকেশন গুলো এনে দেখতে পারেন যে ভুল করে কাটা হয়েছে না কি হয়েছে। যদি ভুল কাটা হয় তাহলে নাম উনি অর্ডার করে দেবেন যে এই নামগুলো অটোমেটিকলি তুমি এন্ট্রি করে দাও। কারণ ইআরওর উপরে আবার ইআরও ডিসক্রিপশনের উপরে ছেড়ে দিচ্ছে, তাহলে ইআরও তো আবার একই কাজ করবে। এটা সম্ভাবনা রয়েছে। এখন আমরা জানি না, যেহেতু আজকেই ভোটার, গতকাল না আজকেই ভোটার 65 লক্ষ নাম পাবলিশ হয়েছে, কত অ্যাপ্লিকেশন জমা পড়ে এটা আগামী 15 দিন চলবে, প্রায় 31 অগস্ট অব্দি টাইম দিয়েছে, 1 সেপ্টেম্বর অব্দি। তারপর দেখা যাবে কিরকম সংখ্যা এটা আসছে। In the mean time supreme কোর্টে একটা হিয়ারিংও হবে। কিন্তু ব্যাপারটা election কমিশন পুরো নিজেকে একটা এমন জটিল পরিস্থিতিতে ফেলে নিয়েছে যে এইখান থেকে বেরোবার রাস্তা একমাত্র উপায় যেটা আমার মনে হচ্ছে এখন, যে এই 65 লক্ষ ভোটার যাদের নাম কাটা গেছে, কারণ এতে প্রচুর ভুল ত্রুটি আছে, প্রচুর প্রচুর ভুল ত্রুটি আছে। এই ভুল ত্রুটিগুলো election কমিশনকে ইন্টারফিয়ার করা দরকার। আর ওই ফিল্ড লেভেল অফিসারদের কাছে না ফেলে দিয়ে at least district election officer and above তাদেরকে ছেড়ে দেওয়া উচিত ডিসিশন নেওয়া। এই ফিল্ড লেভেল আধিকারিকরা আন্ডার ট্রেমেন্ডাস প্রেসারে আছে, মানে বিএলও, এইআরও এরা যারা আছে আন্ডার ট্রেমেন্ডাস প্রেসার থাকে, তারা আবার কি করবে না করবে জানি না। আর এক রাউন্ড আবার সুপ্রিম কোর্ট কেস এইসব আবার হবে। তো দেখা যাক কি করছে supreme court, sorry election commission কি করছে এবং নেক্সট হিয়ারিং এ অনারেবল সুপ্রিম কোর্ট কি ডাইরেকশন দিচ্ছে। আমার যেটা মূল বক্তব্য সেটা বলা যে এই ইফেক্টটা কিন্তু আমাদের, আমি সবসময় বলেছি আমি more worried about West Bengal. West বেঙ্গলে এসআইআর হতে চলেছে, কারণ অলরেডি ভোটার লিস্ট পাবলিশ হয়ে গেছে 2002 সালে। 2002 সালের যে ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, আমি জেলায় ছিলাম, একটা জেলায় ওসি election ছিলাম, এবং সেটা হয়েছিল 2001 অ্যাসেম্বলি ইলেকশনের পরে এবং 2004 লোকসভা ইলেকশনের 2 বছর আগে। টাইমিংটা বিশাল ছিল, অনেক টাইম পাওয়া গেছিল, তখন খুব ভালো করে এটা করা গেছিল। এসআইআর এর বিরুদ্ধে কেউ নয়, এসআইআর সবাই চায় এসআইআর ক্লিনিং হোক, কিন্তু তার একটা পদ্ধতি আছে, একটা টাইমিং আছে, একটা প্রসেস আছে। এবার ওয়েস্ট বেঙ্গলে হবে 2026 মে এপ্রিল থেকে শুরু হয়ে যাবে election, ধরে নিন ফেব্রুয়ারিতে বা মার্চ 1 মার্চে নোটিফিকেশন হয়ে যাবে, নমিনেশন শুরু হয়ে যাবে। তো এই প্রসেসে এসে এখনো নোটিশ হয়নি। এখন জানি না election কমিশন কি করবে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। তো ওয়েস্ট বেঙ্গলের ভোটার লিস্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে, district wise, assembly constituency wise আমি দেখেছি, চেক করেছি। আর খুব অনেক লাইট নোট, আছে। তো যাই হোক, আমি এখন সেফ সাইড।
আবিদ সাহেব, আপনি আরেকবার যদি বলেন, আপনার শেষের সেন্টেন্সটা শোনা গেল না নেটওয়ার্ক প্রবলেমের জন্য।
হ্যাঁ, আমি যেটা বলতে চাই,
বললেন আপনার নাম ভোটার লিস্টে আছে, তাই তো?
2002 সালের ভোটার লিস্টে আমার নাম ছিল, এখনো আছে দেখছি। তার মানে আমাকে কোনো ডকুমেন্ট দিতে হবে না। তো যাই হোক, কিন্তু আমি ইম্পর্টেন্ট নয় বা অন্য কেউ।
কিন্তু এক্ষেত্রে যার নাম আছে, আবিদ সাহেব, এক্ষেত্রে যার নাম আছে তাকে কোনো ডকুমেন্ট দিতে হবে না, কিন্তু তার নামও কি বাদ যেতে পারে ভুল হয়েছে বলে?
হ্যাঁ, 2002 সালে যাদের নাম আছে তাকে কিছুই করতে হবে না, election কমিশন নোটিফিকেশন অনুযায়ী শুধু ওই পাতাটা মার্ক করে দিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ পারে।
কিন্তু যারা পরে জন্মেছে বা অন্যান্য যারা বিভিন্ন রাজ্যে কাজ করতে গেছে, নানা রকম সমস্যা যেটা বিহারে ঘটেছে, লোকটা বেঁচে আছে, অন্য জায়গা কোথাও গিয়ে থাকছে, তার নাম কেটে দিচ্ছে বিএলও, এইসব সমস্যা কিন্তু westbengal এ আরো আরো বেশি হবে। মানে আমি যেটা অ্যাপ্রিহেন্ড করছি এটা আরো বেশি হবে। কিন্তু সেই জন্যেই আমাদের এখন প্রত্যেকের দায়িত্ব যে election কমিশন যেভাবে বিহারটা করেছে ওইটা যাতে westbengal এ না হয়। না হলে westbengal এ যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানে মেন পলিটিক্যাল পার্টি westbengal এ, আরো অন্যান্য যে পলিটিক্যাল পার্টি আছে মানে সোকল্ড বিরোধী, তারাও কিন্তু একই কথা বলে যাচ্ছে। একটা পার্টি তো অবশ্যই বলছে যে এসআইআর করতে হবে, এই করতে হবে, 1.5 কোটি নাকি রোহিঙ্গা খুঁজে পাওয়া যায়, সল্টলেকে নাকি প্রতিটা ব্লকে রোহিঙ্গা ঘুরে বেড়ায়, এ তো মানে এসব উল্টোপাল্টা কথা তো শুনি আমরা। এবার অনেক লোকই চাপে আছে, বিএলওরাও যারা বিএলওর কাজ করবে তারা চাপে আছে। তবে westbengal এর সিও যিনি আছেন তাকে তো আমরা খুব দক্ষ অফিসার, খুবই ভালো অফিসার, অনেক দিন কাজ করেছি তার সঙ্গে। তিনি এবার কিভাবে রিয়াক্ট করেন অনুরাগ ঠাকুরকে, আমি তো আবার ওনাকে রিকোয়েস্ট করব এই সমাজ মাধ্যমে যে উনি যাতে অনুরাগ ঠাকুরকে একটা নোটিশ ইস্যু করেন in respect of Diamond Harbour. যে ডায়মন্ড হারবারের অ্যাকিউজেশনটা করেছে অনুরাগ ঠাকুর, তাকে একটা নোটিশ পাঠিয়ে অন ওথ ওকে ওথ দিতে বলুন, তাহলে অথবা ক্ষমা চাক। কারণ এইভাবে একটা রাজ্যকে, একটা পার্লামেন্টারি সিটকে, একটা উইনিং সিটকে এইভাবে অপমান করতে পারে না। সে whichever party it may belong, যেই জিতেছে না কেন, প্রমাণ দিতে হবে। যদি রাহুল গান্ধীকেও দিতে বলে তাহলে কেউ দিতে হবে, অর রাহুল election কমিশন সবকটাই এনকোয়ারি করুক এবং সবকটা ইন্সপেক্ট করুক।